গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি vlog video দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা আর ভালোবাসা। আজকে হলো বাসন্তী পূজার ষষ্ঠী আর আজকে হলো পহেলা বৈশাখ, তাই সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এদিকে সকালে ব্রেকফাস্টে আমরা আজকে লুচি আর আলুর দম করছি, আর এদিকে মা রান্নাও শুরু করে দিয়েছে, তাই আমি ব্রেকফাস্টটা করে এসে মাকে একটু হেল্প করছিলাম। মা ওদিকে মশলা করতে গেছে আর আমি এইদিকে মাছগুলোকে ভেজে দিচ্ছি। আর নববর্ষ মানেই তো মাছ ভাত পান্তা ইলিশ এগুলাই তো খাওয়া হয়, কিন্তু ইলিশ মাছ আনতে গিয়েছিল কিন্তু ইলিশ মাছ খুঁজে পায়নি, সেই জন্য রুই মাছই নিয়ে এসেছে। আর মাছ ভাজাও আমার এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন একটু দুই বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি, আমার ছেলে আর আমার বোনের ছেলে। বোনও এসেছে বাবার বাড়িতে ঘুরতে, তো বোনকে বললাম আয়, তো বোন ছোট বাচ্চাটাকে নিয়ে আর আসলো না, ওই জন্য আমি বোনের বড় ছেলেটাকে আর আমার সান্নিধ্যকে নিয়ে বের হয়ে গেলাম। তো এখন এসেছি আমাদের এখানে অ্যাডওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের মাঠে। প্রত্যেক বছরই বৈশাখ মাসে এখানে মেলা হয় আর ফাংশন হয়। সকালে এখানে অনেক সেলিব্রিটিরাও এসেছিল, সকালের দিকটায় আসা হয়নি, যা প্রচণ্ড রোদ আর এত মানুষের ভিড় হয়, সেই জন্য বাচ্চাগুলোকে নিয়ে আর সকালে আসলাম না। মেলার মধ্যে আমি ঢুকে পড়েছি আর ঢুকেই তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এইখানে কত ভিড়, সকালেও যেমন ভিড় বিকেলেও তেমন ভিড়। তো মেলাও বসেছে, কিছু বাচ্চাদের খেলনার দোকান, এদিকে জুসের দোকান, কিছু ঘোড়ার গাড়িও রয়েছে এদিকে। তো মেলাটা সম্পূর্ণ ঘুরে দেখলাম আর বাচ্চাগুলো তো ভীষণ আনন্দ করছে, ওরা লাফালাফি দৌড়াদৌড়ি করছে, অনেকদিন পর রাস্তায় বের হয়েছে তো ওই জন্য। আর যে গরম আর রোদ পড়েছে, বাচ্চাগুলোকে নিয়ে তো কোথাও যাওয়াও যায় না। তো এদিকে কয়েকটা শরবতের স্টল বসেছে আর আমিও একটু ঘুরে মেলাটাকে দেখছিলাম যে কোথায় কি বসেছে না বসেছে, এগুলোই আর কি। এক মেলায় এসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে বাবার সাথে আমরা তিন ভাই বোন মিলে মেলায় ঘুরতে আসতাম, আর মাও আসতো মাঝে মাঝে। এদিকে ঘোড়ার গাড়িও চলছে দেখছি, ভালোই লাগছে দেখতে, সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। তো আমি এদিকে বাচ্চাগুলোকে নিয়ে একটু মেলাটাকে ঘুরে নিলাম আর কয়েকজন পরিচিতের সাথে দেখাও হয়ে গেল, স্কুল ফ্রেন্ড কলেজ ফ্রেন্ড এদের সাথেও দেখা হয়ে গেল, ওরাও এসেছে এখানে ঘুরতে। অনেক বছর পর এখানে ঘুরতে এসেছি, অনেকের সাথে দেখা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। সেই পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। কলেজ লাইফ, স্কুল লাইফ, কত মজাই না করেছি আমরা এই নববর্ষের দিনে। সবাই মিলে বান্ধবীরা ঘুরতে যেতাম, ফুচকা খেতাম, হই হুল্লোড় হাসি মজা দারুণ ছিল সেই দিনগুলো। এবারে শহীদ মিনারের সামনে চলে আসলাম দুই ছেলেকে নিয়ে। আর এবারে এসেও তো এখানে কয়েকজন পরিচিতের সাথে দেখা হয়ে গেল, ওদের সাথে একটু গল্প গুজব আড্ডা দিলাম আর এখানে এসে একটু বসলাম। আর পহেলা বৈশাখ হলো আমাদের বাঙালির একটা গর্ব, বাঙালির মিলন মেলাও বলা যেতে পারে, যেখানে আমরা কোনো জাত পাতের ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমরা আনন্দ করি, একসাথে মজা করি, একসাথে সময় কাটাই। বাঙালি হিসেবে আমি এজন্যই গর্ববোধ করি। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গিয়েছে আর ভাই ফোন দিয়েছিল, ভাই বলল বড়দি তুমি দাঁড়াও আমি আসছি। ভাইও এসেছে এখানে ওর বন্ধুদের সাথে আড্ডা দিতে, দেখা করতে। তো এখন আমরা সবাই বাসায় চলে যাব। আর এদিকে শেষবারের মতো শহীদ মিনারটাকে একটু দেখে নিলাম, আবার কবে আসা হবে ঠিক নেই। ওই জন্য আকাশটাও দেখতে যা সুন্দর লাগছিল, ওই যে কিটিমিটি সন্ধ্যা তারাটা জ্বলছে, খুব ভালো লাগছিল। আর এদিকে ছেলে দুটো বায়না ধরেছে ঘোড়ায় চড়বে জন্য। এখানে আর্টিফিশিয়ালি কিছু ঘোড়া রাখা হয়েছিল, নববর্ষের জন্য সাজানো হয়েছিল। তো এখন ওই ঘোড়াতে উঠলো। আমি বললাম ঘোড়ার গাড়িতে ওঠো, বললো না ঘোড়ার গাড়িতে উঠবো না, আমরা এগুলোতেই উঠবো। তো প্রাচুর্য উঠলো, প্রাচুর্য ওঠার শেষে এখন আবার সান্নিধ্য উঠেছে। আর ভার্সিটি থেকে আমরা বের হয়ে গিয়েছি। এটা হলো ভার্সিটি থেকে বের হওয়ার রাস্তা, আর এদিকটাই হলো ভার্সিটিতে ঢোকার মুখটা। তো এখন রিক্সার জন্য দাঁড়িয়ে আসি, রিক্সা পেলেই রিক্সায় উঠে পড়বো। আর এই যে রিক্সা পেয়ে গিয়েছি, রিক্সায় উঠে নিয়েছি। আমরা সবাই মিলে এখন বাসায় চলে যাচ্ছি। পহেলা বৈশাখের ঘোরাঘুরিটা বেশ ভালোই লাগলো, কিন্তু আজকের দিনটা ভালোই কাটলো। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হলো নেক্সট ডে আর আজকে হলো বাসন্তী পুজোর মহা অষ্টমী। সবাইকে জানাই বাসন্তী পুজোর মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের কেমন কাটলো বাসন্তী পুজো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এখানে মন্দিরে চলে এসেছি, আমি আর মা, বোন আর বোনের হাজব্যান্ড, বোনের ছেলেরা তো চলে গিয়েছে, গতকালই চলে গিয়েছে।
আয়ও গতকাল চলে গিয়েছে। এখন বাসায় আমি, মা আর আমার দুই ছেলে আছি। সান্নিধ্যকে বললাম আসতে, কিন্তু সান্নিধ্যর ঘুম হয়নি জন্য সান্নিধ্য আসলো না, ঘুমাচ্ছে। তাই বাধ্য হয়ে আমি আর মাই চলে আসলাম। আর এসে দেখি কি গরম, আমি আর মা সুতির ড্রেস পরে চলে এসেছি বলে রক্ষা, না হলে বাইরে বসেছিলাম একদম টপ টপ করে ঘামছিলাম। এসে দেখি ঠাকুর মশাইয়ের পুজো শেষ হয়ে গিয়েছে, আরতি চলছে, আর আরতি শেষ হলেই অঞ্জলি দিব। তো বসে বসে আমি আর মা পুজো দেখছিলাম। সকালবেলা পুজো শেষে অঞ্জলি দিয়ে আমরা বাসায় চলে গিয়েছিলাম। আর এখন বিকালবেলা আবার বের হয়েছি রেডি হয়ে, এখন যাচ্ছি আবারও মন্দিরে সন্ধি পূজা দেখার জন্য। আর সন্ধি পূজার সময় হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, আর এখন পাঁচটা নাগাদ বেজে গেছে। আর আমাদের বাসা থেকে মন্দিরে যেতে সময় লাগে দশ মিনিটের মতো, রিক্সায় গেলে আরও কম সময় লাগে। তাই তাড়াতাড়ি সন্ধি পুজোটা দেখার জন্য রিক্সা করে চলে যাচ্ছি। অন্য সময় আমরা হেঁটে হেঁটেও মন্দিরে চলে আসি। আর এই যে মন্দিরে এসে পৌঁছেও গিয়েছি, গিয়ে দেখি সন্ধি পুজোর আরতি চলছে, আর এদিকে একশো আটটা বাতিও লাগানো হয়েছে। আর যারা সন্ধি পুজোর উপোস ছিল তারা এরপর অঞ্জলি দিবে। আমরা সন্ধি পুজোর উপোস নেই, ওই জন্য অঞ্জলি দিব না। এইদিকে দেখো সন্ধি পুজোর প্রদীপগুলো যা সুন্দর জ্বলছে, সবগুলো প্রদীপ জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছে। এদিকে পুজো দেখা আমাদের শেষ হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ মন্দিরে বসেছিলাম, অনেকের সাথে দেখা হলো, গল্প গুজব হলো। এরপর আমরা পাড়ার আরও কয়েকটা মন্দিরে পুজো হয়েছে সেটাই দেখতে যাব। আর এবার যে মন্দিরটা এসেছি এটা হলো আমাদের বাসার সামনেই আরেকটা মন্দির। এই মন্দিরের নাম নৃসিংহ মন্দির। এই মন্দিরেও প্রতি বছর বাসন্তী পুজো হয়ে থাকে। আর এই যে নৃসিংহ দেবতার মন্দির, আরও আছে বার ঠাকুরের মন্দির, ভোলানাথের মন্দির, রাধা গোবিন্দের মন্দির। তো এই সবগুলো মন্দিরে প্রণাম করে নিলাম। আর এবার আরেকটা মন্দিরে চলে যাব। আর আমি এসেছি মায়ের সাথে, আর আমার পাশের বাসার বৌদি আর বৌদির দুই মেয়ের সাথে এসেছি। এবার বাসন্তী পুজোতে অনেক মজা করেছি। প্রত্যেকবার বাসন্তী পুজোর মধ্যে তো শ্বশুর বাড়িতেই থাকা হয়, কিন্তু এবার বাবার বাড়িতে এসে দারুণ মজা হয়েছে। ওই যে এবারে আমরা চলে যাব জয়কালীবাড়ি মন্দিরে। কি সুন্দর করে লাইটিং করেছে তাই না, দেখে মনে হচ্ছে একদম দুর্গাপূজা লেগেছে। আর এই মন্দিরটা হচ্ছে অনেক বছরের পুরনো মন্দির আর অনেক বড় মন্দির, পাবনা শহরের মধ্যে সবচেয়ে বড় মন্দির এটা। আর এই মন্দিরে মা কালীর যে মূর্তিটা আছে সেই মূর্তিটা অনেক পূর্ণ, প্রায় একশো বছরের পুরনো হবে মূর্তিটা। আর লাইটিংটাও দারুণ সুন্দর করেছে, কিন্তু দেখতে বেশ লাগছে। এখন মন্দিরের ভিতরে চলে যাব আর সোজা মন্দিরের ভিতরে গিয়ে মায়ের দর্শন করে নিব।
তা মন্দিরের ভিতরে গিয়ে দেখি অনেক মানুষই বসেছিল মন্দিরের ভিতরে, আর আমরাও একটু মাকে প্রণাম করে নিয়ে মন্দিরে গিয়ে বসলাম। অনেকের সাথে দেখা হলো, অনেক পরিচিত মানুষের সাথে যখন দেখা হয় না মনটা খুব ভালো লাগে। এখন ঠাকুরমশাই বসেছে সন্ধ্যা আরতি করার জন্য, তো আমরা কিছুক্ষণ বসবো, সন্ধ্যা আরতি দেখবো, তারপরে বাসায় চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছে, ঠাকুরমশাই আরতি করছে, আর আমরাও আর আর আমরা এখন মন্দিরের সিঁড়িতে বসে বসে সন্ধ্যা আরতি দেখছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
মন্দিরের বাইরে একটা ফুচকা স্টল বসেছে। বৌদি বলছে কি রে ফুচকা খাবে নাকি? তো ফুচকা আবার কেউ না করে? আমি বলছি হ্যাঁ খাবো। তো বৌদি আমাদেরকে এক প্লেট ফুচকা নিয়ে এসে দিল। আমি আর সান্নিধ্য মিলে ফুচকা খেলাম। বৌদিকে বললাম বৌদি তুমি খাবে না? বললো না আমি খাবো না, আমি ফুচকা খেলে আমার গ্যাস অম্বল হয়ে রাত্রে আর ঘুমাতেই পারবো না, ওই জন্য। তো আমি আর সান্নিধ্য এদিকে ফুচকা এনজয় করলাম। আর ফুচকাটা আমারও ভীষণ প্রিয়, সান্নিধ্যও ভীষণ প্রিয়। এক প্লেট তো বৌদি কিনে দিল, তারপর আমি আবার আরেক প্লেট নিয়ে সান্নিধ্য আর আমি দুজন মিলে খেলাম। ফুচকাটা বেশ মজার ছিল। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Tata, bye bye, good night.